Rohan's Mart থেকে খুব সুন্দর আপডেট কিছু কালেকশন নিয়ে রিজনেবল প্রাইজের মধ্যে কাজ করা একটা ড্রেস এবং পিওর কটনের মধ্যে পরে কিন্তু খুবই আরাম পাবেন। এগুলো চাইলে আপনারা পার্টি ওয়্যার হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারবেন। সাথেই থাকুন, আমরা ড্রেসগুলো খুলে দেখিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে পেঁয়াজ কালার। হ্যাঁ, পেঁয়াজ কালারটা কিন্তু খুবই সুন্দর, নেক পোর্শনে খুবই প্রিটি করে একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে এবং নিচের পোর্শনে একদম অল ওভার বিন সাইড স্টাইলের কাজ করা এবং নিচের পোর্শনেও কিন্তু একটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। খুবই সুন্দর, এক নজরে ড্রেসগুলো দেখলে আরও বেশি সুন্দর লাগছে। ড্রেসটা প্যান্টের কাপড় হবে 2.5 গজ এবং পিওর কটনের মধ্যে। হ্যাঁ, যারা কটন লাভার আছি তারা কিন্তু এটা নিতে পারি। আর এই রয়েছে আমাদের দোপাট্টাটা। পেঁয়াজ কালারটা কিন্তু সবসময় সবার একটা পছন্দের কালার থাকে, খুবই সুন্দর এবং নিচে ঝুল করা রয়েছে, পুরো 5 হাত একটা দোপাট্টা। ফুল ড্রেসটা আমরা আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর, দেখলেই মন ভরে যাবে, পরলে আরও বেশি ভালো লাগবে। প্রাইস মাত্র 1050 টাকা। আমাদের পরবর্তী কালার হচ্ছে খুব সুন্দর একটা হালকা পেস্টাল কালার, তার মধ্যে গ্রিন সুতা দিয়ে খুব সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করে এমব্রয়ডারি ওয়ার্ক করে কাজ করা রয়েছে। আর নিচের প্যানেলে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা রয়েছে। খুবই প্রিটি একটা ড্রেস, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, ড্রেসগুলো দেখলে কিন্তু মন ভরে যাবে, দ্রুত নিয়ে। এক নজরে আমরা দোপাট্টাটা দেখি। দেখেন দোপাট্টাটা কিন্তু বিগ সাইজের হবে। হ্যাঁ, খুবই বড় এবং স্ট্যান্ডার্ড একটা দোপাট্টা। দোপাট্টার সাইড দিয়ে কিন্তু খুব সুন্দর করে ঝুল করা রয়েছে, কালারটাও কিন্তু জোস। ফুল ড্রেসটা দেখেন কতটা সুন্দর, প্রাইস সেম 1050 টাকা। ওকে, 1050 টাকা আপনার এই ড্রেসগুলো কিন্তু পারচেস করতে পারছেন, একদম সম্পূর্ণ কাজের একটা ড্রেস। পরবর্তী কালারটা দেখেন খুব সুন্দর কফি কালারের সুতা দিয়ে কম্বিনেশন করে কাজ করা রয়েছে, সিকোয়েন্স ওয়ার্ক করা রয়েছে। অল ওভার বডিতে কিন্তু এগুলো কাজ করা এবং নিচের লেয়ারেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, সাথে রয়েছে ডিজিটাল প্রিন্ট। এগুলো রং কষ থাকবে ইনশাআল্লাহ। আর একদম নিচের স্লিভসের কাপড়, যার কারণে এগুলো যে কোনো গ্রোথের জন্যই ভালো হয়। দোপাট্টাটা দেখেন, সরি এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্যান্টটা হচ্ছে 2.5 গজ এবং পিওর কটনের মধ্যে থাকছে। দোপাট্টাটা পুরো 5 হাত পিওর কটনে থাকছে এবং রিজনেবল প্রাইজে থাকছে। খুবই খুবই সুন্দর, যারা নেবেন তারা একদম মানে কি জিতে যাবেন, এত সুন্দর। দেখেন বিগ সাইজের একটা দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা ডিজাইনের দোপাট্টা, কালারটাও কিন্তু জোস, ইট টাইপের কালার। ফুল ড্রেসটা আরও একবার দেখার জন্য ধরছি, দেখেন কতটা সুন্দর। হ্যাঁ, পরলে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। প্রাইস 1050 টাকা। ছটপট করে এসএসতে চটপট করে নিয়ে নেবেন। আর কোথায় অর্ডার ডান করবেন, আমাদের পেজ Rohan's Mart অথবা আমাদের স্ক্রিনে দেখুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। পার্পেল কালারটা আরও বেশি সুন্দর, চোখ জুড়িয়ে যাচ্ছে, এত সুন্দর একটা কালার। আর ভেতরে রয়েছে আমাদের এমব্রয়ডারি কাজ করা। ওকে, এমব্রয়ডারি কাজগুলো কিন্তু অনেক দৃষ্টিনন্দন মনে হচ্ছে, প্রিন্টটাও কিন্তু অনেক সুন্দর, একদম নিচের লেয়ারেও কিন্তু কাজ রয়েছে। আমি কাজগুলো একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন নিচের লেয়ারের কাজগুলোর ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর করে কাজ করা রয়েছে। এগুলো পরলে মনে হবে যে আপনি অনেক দামি একটা ড্রেস পরে আছেন, খুবই প্রিটি। প্রত্যেকটা ড্রেসের সাথে প্যান্টের কাপড় থাকছে 3 পিস কালেকশন এবং পুরো 5 হাত নামাজি দোপাট্টা পাবেন। মানে কি বলবো, অসাধারণ ড্রেসগুলো।
এটা রয়েছে আমাদের দোপাট্টাটা। দোপাট্টাটা কিন্তু বিগ সাইজের হবে। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা আপনারা বড় পাবেন, হ্যাঁ, এখানে কোনো ছোট দোপাট্টা হবে না, পুরো 5 হাত। হ্যাঁ, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা কিন্তু অসাধারণ। ফুল ড্রেসটা আমরা এসএসের জন্য ধরছি, যাদের ভালো লাগছে দ্রুত এসএসটা অর্ডারটা ডান করে দেবেন। প্রাইস সেম 1050 টাকা। ওকে, আর যারা শোরুম ভিজিট করতে চান শোরুম অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম Rohan's Mart, গ্রীণ স্মরণিকা শপিং মল, এলিফ্যান্ট রোড, ঢাকা-১২০৫। গ্রীণ স্মরণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপই হচ্ছে Rohan's Mart. আশা করছি সবাই রোহান্স মার্টের সাথেই থাকবেন। আর এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে অবস্থিত। চিনতে প্রবলেম হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।